কোকোর জামাটা ভিজে গিয়েছিল বলে জলে আমরা চেঞ্জ করে নিয়েছিলাম। ওকে একটা ছেলেদের জামা আমরা পরিয়েছি, এটা ওর বাবাই পছন্দ করে নিয়েছে। ওর বাবার ইচ্ছে ছিল সমুদ্রে গিয়ে ছেলেদের জামা পরাবে, তাই ও এটা কিনেছে। দুজনে মিলে খুব মস্তি করেছে, আমার থেকেও বেশি ওরা দুজনে মস্তি করেছে।
আচ্ছা, তুমি তো বয় হয়ে গেছো।
কোকো আমাদের সাথে ছিল বলেই আমাদের সমুদ্রের জার্নিটা আরও বেশি মজাদার হয়েছে বলে তো আমার মনে হচ্ছে।
এদিকে এদিকে।
মানুর ফার্স্ট সমুদ্র ঘোরা।
আমরা আবার একটা অন্য বিচে এসে গিয়েছি। এটা কোকোর মলু দিদির জামা, পলু দিদিও পরেছে আর কোকোও পরছে। আমরা কোকোর ড্রেসটা চেঞ্জ করিয়ে নিয়েছি ফটো তুলবো বলে। আবার আমরা সবাই মিলে ডাবের জল খাচ্ছিলাম। মেইন ডাবের জল খাওয়ার কারণ হচ্ছে কোকোর একটা ফটো তুলবো ডাবের সাথে, সেই জন্য। কোকোর বাবা কোকোকে একটা স্ট্র দিচ্ছে, কোকো ধরবে আর ফটো তুলবে।
এরপর আমরা বিচে গিয়ে কী কী করলাম পরের ভিডিওতে শেয়ার করছি।